প্রথমে স্মরণ করছি, আজকে এই অ্যাসোসিয়েশনে যারা প্রতিষ্ঠাতা ছিল তাদেরকে, যারা মারা গিয়েছে, মরহুম হাজী মোহাম্মদ সিদ্দিক মিয়া, মরহুম হাজী মোহাম্মদ লাট মিয়া, হাজী মোহাম্মদ নওয়াব মিয়া, হাজী মোহাম্মদ বাদল মিয়া, হাজী মোহাম্মদ সলিমুল্লাহ, হাজী মোহাম্মদ জজ মিয়া, হাজী মোহাম্মদ বাহাউদ্দিন প্রতিষ্ঠাতা সভাপতি। আজকে উপস্থিত এখানে যারা আছে, সাবেক সম্পাদক মোহাম্মদ আলী, সাবেক সভাপতি সিরাজুল ইসলাম, সহসভাপতি হাজী বারাত ভাই, হাজী শামসু হাওলাদার, হাজী জিল্লুর রহমান, সঞ্চালকে আছেন জাকির হোসেন। আজকে আপনাদের মাঝে আমি সেকেন্ড টাইম আসছি বক্তৃতা দেওয়ার জন্য, আপনাদের পাশে কথা বলার জন্য। 5 তারিখের পর যখন আমাকে বারাত ভাইরা, এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ ব্যবসায়ীরা আছেন, সিরাজ ভাই, বারাত ভাই, ফারুক ভাই সহ বলল, "আপনি একটু আসেন, আপনি না আসলে তো আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, এটা সুন্দর একটা পরিবেশ থাকছে না।" আমি তাৎক্ষণিক এখানে এসেছি, এসে যা দেখেছি একটা অন্যায়ের দিকে যাচ্ছিল, সেটাকে আমি সুন্দর একটা পরিবেশ, একটা কমিটি করে দিয়ে গেছি। বলেছি, আমি আপনাদের পাশে আছি, আমি ব্যবসায়ী বান্ধব নেতা, আমি আপনাদের পাশে তো থাকবোই, যে কোনো সুযোগ সুবিধা যদি লাগে আমার কাছে বলবেন। তারা বললো, "ভাই, সুযোগ সুবিধা আমাদেরকে দেখে রাখেন।" আমি সেই কথা রেখেছি, তাদেরকে দেখে রেখেছি। তারপরও সব কিছু তো শেষ হয়ে যায় না, সামনে নির্বাচন। আমি পরবর্তীতে স্টেপে আমি যেগুলো নিব, আরও সুযোগ সুবিধা তাদেরকে করে দিব। ব্যবসায় একটা পরিবেশ, এখানে যেন সুন্দর একটা পরিবেশ হয়, যানজটের অনেক সমস্যা। যেহেতু এটা আমারও নির্বাচনী এলাকা, আমার 6-এর ইঞ্জিনিয়ার ইসরাক, তারও নির্বাচনী এলাকা। আমরা দুই ভাই মিলে এই জায়গাটা একটা সুন্দর পরিবেশ করব। আপনারা যদি আপনাদের কথা, আপনাদের মূল্যবান ভোট, পবিত্র ভোটটা, আমানত ভোটটা যদি আমাদের ধানের শীষে দিয়ে জয়যুক্ত করেন, আমরা আপনাদের পাশে থাকতে পারবো। এই কারণে বলছি, আপনাদের খুব কাছের আমরা এই দুই ভাই ইঞ্জিনিয়ার ইসরাক, আমরা যেন তাদেরকে কোনো বিপদে না ফেলি, কোনো অসুবিধা না হয়, সেদিকে বিশেষ করে আমার 7 আসনে যারা ব্যবসা বান্ধব আছেন, তাদেরকে আমি সেই নিরাপত্তা আমি দিতে আমি মনে করি আমি সক্ষম হব। আপনাদের যেন কোনো অসুবিধা না হয় সেই ব্যাপারে আমি তো থাকবো, থাকবো, আমার সাথে ইঞ্জিনিয়ার ইসরাকও থাকবে, সেও থাকবে, তার দিকে খেয়াল রাখবেন। আপনারা 6 7-এ যে ভোটগুলো আছে সেদিকে নজর রাখবেন। আপনারা যারা হকার আছেন, কুলি আছেন, রিক্সা ড্রাইভার আছেন, ভ্যান ড্রাইভার আছেন, ট্রাক ড্রাইভার আছেন, তাদের কাছে একটা অনুরোধ, আপনারা ট্রাক স্লোগান না, স্লোগান না, স্লোগান না ভাই, প্লিজ, স্লোগান চলবে না। এখন ভোট চাওয়ার সময়, ভোট তোমরা যত ভোটারদের কাছে যাবা, এই জুয়েল, যত ভোটারের কাছে যাবা তত ভোট আদায় করবা। ভোটারের কাছে যে ভোট চেতে হবে, স্লোগান চলবে না, মিছিল চলবে না, ভোটারদের কাছে যেতে হবে। আমি আপনাদেরকে বলি, যারা এখানে ড্রাইভাররা আছেন, আপনারা আপনাদের দিক দিয়ে চিন্তা করে বলবেন, আমি ট্রাকটাকে কিভাবে রাখবো, আমি রিক্সাটাকে কিভাবে রাখবো, আমি ওভারটেক করব কি করব না। আপনারা যদি একটু সচেতন হন, যানজটটা কিন্তু আপনারা কিছুটা হলেও ঠিক করতে পারবেন। আপনারা কি করেন, ওভারটেক আমার আগে যেতে হবে, এই ওভারটেকে ঝামেলা হয়ে যায়। চার রাস্তার মোড়গুলো যদি আপনারা একটু ডিসিপ্লিনে থাকেন, যাক ওই রিক্সাটা আগে যাক তারপরে আমি যাই, এটা করলে কিন্তু মুখে মুখে জ্যামটা বেশি লাগে। পরিবেশটা আপনারাই একটু যদি হেল্প করেন, আপনারা সাধারণ নাগরিককে সুযোগগুলো করে দেন। তারপরে তো আমি বলবো ব্যবসায়ী ভাইদেরকে, আপনাদের ট্রাফিক ব্যবস্থা যদি করেন, আমি আমার কাছ থেকে প্রাইভেট কিছু ট্রাফিক দিতে পারবো, আপনারাও কিছু দিতে হবে। তাহলে এই যানজটের সমস্যা আগে আমরা চেষ্টা করি না, তারপরে আমরা সরকার গঠন করি, তারপরে আমরা প্রশাসন থেকে ট্রাফিক ডিসি বলে আমরা যদি কিছু ট্রাফিকের ব্যবস্থা যদি করতে পারি, ইনশাল্লাহ আমার বিশ্বাস আমরা সেটা পারবো। কারণ যানজট যদি আমরা এখানে নিরসন করতে হয়, এই চেষ্টাগুলি আমাদের আগে করতে হবে। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারাও সহযোগিতা করেন, আমিও সহযোগিতা করি, তাহলে যানজটটা অনেকটা সমস্যা সমাধান হবে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে থাকবেন, ধানের শীষের প্রতীককে 12 তারিখ ভোট দিবেন, বিজয় করে আপনাদের মূল্যবান ভোটটা, পবিত্র ভোটটা আমাদেরকে দেবেন। 6 এবং 7-এর ক্যান্ডিডেট আমি হামিদুর রহমান, ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন, দুজনেই ভোটার এদিকে, দুজনকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে আজকে যে প্রোগ্রাম যারা করেছেন ব্যবসায়ী ভাইরা, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং তত্ত্বাবধানে যারা ছিলেন সবাইকে এবং অঙ্গ সংগঠন এখানে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খাইবার দেবো না ভাই, খাইবার দিও না, খাইবার দেবো না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বাদামতলীর সকল ব্যবসায়ীদেরকে আমাদের প্রাণ ঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম।
বল। বল। আমি দিছি।